শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স রেড জোনে রয়েছে এবং 132.29 পয়েন্ট বা 2.37% হ্রাস পেয়ে ৫,৪৫৪ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৪৪১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১৩.১৯% বেশি। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা, শিল্প খাত থেকে Walton Hitech Industries, Khan Brothers PP Woven Bag Industries এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং ওরিয়ন ফার্মা ফার্মাসিউটিক্যালস আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে আজ সকল খাতেই ক্ষতি হয়েছে, যার মধ্যে সিমেন্ট খাত থেকে আজ সর্বোচ্চ ২.৯০% এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে দ্বিতীয় সর্বোচ্চ ২.৮৭% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ ২০-এ আজ ওষুধ ও রসায়ন এবং শিল্প উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। দেশ গার্মেন্টস, ফেডারেল ইন্স্যুরেন্স কোম্পানি এবং মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ফোওয়াং ফুড, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড এবং গ্লোবাল ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। দেশ গার্মেন্টস এবং ফেডারেল ইন্স্যুরেন্স উভয় প্রতিষ্ঠানকে যথাক্রমে বি এবং এ ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে, যার ফলে উক্ত প্রতিষ্ঠানের শেয়ার মূল্যে উল্লেখযোগ্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ ADN telecom tray, Bangladesh industrial finance company এবং ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। জার্মান রাষ্ট্রদূত আখিম ট্রোস্টারের মতে, বর্তমান ৪০৯ মিলিয়ন ইউরো এর পাশাপাশি জলবায়ু নবায়নযোগ্য জ্বালানির জন্য বাংলাদেশকে ৬০০ মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। একটি প্রেস ব্রিফিংয়ে ট্রোস্টার আস্থা প্রকাশ করেছেন যে চলমান প্রকল্পগুলি সময়মতো সম্পন্ন হবে, সেই সাথে আরও অর্থায়নের দুয়ার উন্মোচন হবে। তিনি বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার ইউরোপীয় ইউনিয়নের সাথে জিএসপি প্লাস বাণিজ্য সুবিধাগুলির গুরুত্বের উপর জোর দেন এবং প্রয়োজনীয় শর্তগুলি কঠোরভাবে মেনে চলার আহ্বান জানান। বাংলাদেশকে অবশ্যই এই প্রয়োজনীয় শর্তাবলী পূরণ করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে, কারণ ইইউ এর ইবিএ, এভরিথিং বাট আর্মস বাণিজ্য সুবিধার জন্য গ্রেস পিরিয়ড বাড়ানোর ক্ষেত্রে শিথিলতা নেই বললেই চলে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, বৈদেশিক মুদ্রার সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশকে ৭০ কোটি ডলার বাজেট সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে Asian Infrastructure Investment Bank AIIB। Budget সহায়তার মধ্যে ৩০ কোটি ডলার, দেশীয় মুদ্রায় ৩,৬০১ কোটি ৫০ লাখ টাকা জলবায়ু পরিবর্তন মোকাবিলায় এবং জরুরি ভিত্তিতে অর্থনৈতিক পুনরুদ্ধারে ৪০ কোটি ডলার, দেশীয় মুদ্রায় ৪,৮০২ কোটি টাকা সহায়তা দেবে সংস্থাটি। সাম্প্রতিক উজবেকিস্তান সফরের সময় ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী অন্তর্বর্তী সরকারের সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে আলোচনা করেন এবং বাংলাদেশের অগ্রগতির জন্য এআইআইবি এর চলমান সহযোগিতার ওপর গুরুত্বারোপ করেন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।